আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিরিয়ানি রান্না। এর জন্য প্রথমে আমাদের কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়ে সেখানে 3-4টা তেজপাতা, দারচিনি এবং এলাচ দিয়ে দিব। সেই সাথে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচ 2-3 মিনিট নেড়ে চেড়ে এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচ কালার হয়ে আসলে তখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিব। বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 4 চামচ আদা। এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলাগুলোর ভিতর তেল উঠে আসলে বুঝবো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন 2 চামচ সসের গুঁড়ো দিয়ে দেব। এখন কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। এইখানে 2 কেজি মুরগির মাংস নিয়েছি। এভাবে 20 মিনিট কষিয়ে নিব মাংসগুলো। 2 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব।
মুরগির মাংস নামানোর 10 মিনিট আগে সস দিয়ে দিব। একটা লেবু রস দিয়ে দিব। মাংস নামানোর 5 মিনিট আগে জিরা গুঁড়ো দিয়ে দিব। মাংসর ভেতরে তেল উঠে আসলে বুঝবেন যে মাংস কষানো ভালো মতো হয়ে গিয়েছে। এখন অন্য একটা পাতিলের ভেতর তেল দিয়ে দিব। সেইখানে পেঁয়াজ কুচি এবং জিরা দিয়ে দিব। কয়েকটা দারচিনি এলাচও দিয়ে দিব। পেঁয়াজ বাদামি কালার হয়ে আসলে তখন 1.5 কেজি চাল দিয়ে দিব। চালটা ভালোভাবে ধুয়ে নেবেন। 3 চামচ আদা দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিব।
চালগুলো এভাবে ভালো করে ভেজে নেব। চালগুলো ভাজা হয়ে গেলে সেখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এখন আগে থেকেই করে রাখা গরম পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেলে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব কয়েক মিনিটের জন্য। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে চালের মাঝে বলক এসে গেলে তখন কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে যেটুকু বাকি ছিল বিরিয়ানি মশলা ওইটুকু দিয়ে দিব। বিরিয়ানি মশলা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে রেখে দিব। আবার সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে চুলায় বসিয়ে রেখে দেব। আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে আমাদের আজকে বিরিয়ানি। আশা করি আপনাদের ভালো লাগবে।